আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো গাইস, আমি হচ্ছে এর আগেরবার একটা ভিডিওতে দিয়ে দেখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে কিছু কালেকশন। তো তো আলহামদুলিল্লাহ ওই কালেকশনগুলো হচ্ছে খুবই আর্লি, খুব ওগুলো হচ্ছে সেল হয়ে গেছে। তো আমি হচ্ছে আরও কিছু ইউনিক কালেকশন এবং নতুন কালেকশনগুলো দেখাবো। এগুলো কিন্তু আমি অল্প নিয়ে আসি এবং সাথে সাথে হচ্ছে আপনার স্টক আউট হয়ে যায়, ঠিক আছে? তো যে দুই একটা আছে এগুলো হচ্ছে আপনার অফারে পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। তার সাথে হচ্ছে আমি আরও দুই তিনটা নিউ কালেকশন দেখাবো। আপনারা হচ্ছে যারা বাসায় রাফ ইউজের জন্য আরামদায়ক সুতির কিছু কালেকশন খুঁজতেছেন, অবশ্যই চোখ অফ করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন এই থ্রি পিসগুলো। ওকে, তো আপনারা হচ্ছে অবশ্যই আমার পাশে অনেক বেশি সাপোর্ট করবেন আমাকে, যেন আমি আপনাদের জন্য ভালো কিছু কালেকশন নিয়ে আসতে পারি। এটা হচ্ছে রেড একটা কালেকশন, এটা কিন্তু খুব ডিমান্ডিং, এটা এটা একদম ইউনিক। এগুলো এখন অনেক চলতেছে, এগুলো হচ্ছে আমি অনেক নিয়ে আসছি, সেল হয়ে গেছে। ওকে, এটা হচ্ছে একদম নিউ, আমি মানে অ্যাটলিস্ট আমি অনলাইনে আসার আগেই হচ্ছে এগুলো বাসা থেকে স্টক আউট হয়ে গেছে। তো আপনার হচ্ছে যারা হচ্ছে থ্রি পিস খুঁজতেছেন একদম সুতির থ্রি পিস, আপনারা কিন্তু চাইলে আমার কাছ থেকে এই থ্রি পিসগুলো হচ্ছে নিয়ে নিতে পারেন। হচ্ছে আমি হচ্ছে একে একে মোট টোটাল পাঁচটা থ্রি পিস দেখিয়ে দেবো। এটা হচ্ছে ইউনিক, এটা কিন্তু একদম নতুন একটা কালেকশন, রেড কালার ভিতরে ব্ল্যাক কালার। জামাটা থাকবে হচ্ছে আপনার ফ্রি সাইজ, জামাটা হবে ফ্রি সাইজের। এটা এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো চল্লিশ টাকা। এটা হচ্ছে গলাটা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গ্লাসি একটা কালার আসতেছে। এটা কিন্তু একদম কটকটা, একদম টকটকে যে লালটা সেটা না, এই লালটা হচ্ছে সবার পছন্দ হয়। আর এটা হচ্ছে গলা, দেন এটা হচ্ছে নিচের প্যানেলের অংশটা। ওকে, আর এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে হাতা, ফুল হাতা, ফুল হাতের একটা স্লিপ। আপনার হচ্ছে যারা হচ্ছে সুতির থ্রি পিস খুঁজতেছেন বাসে রিজনেবলের মধ্যে, অবশ্যই আমার কাছ থেকে থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। ডেলিভারি চার্জ হবে আপনার মানে কুমিল্লার বাহিরে হচ্ছে একশো পঞ্চাশ এবং চৌদ্দগ্রামের আশেপাশে যারা নিতে চান চৌদ্দগ্রাম বাজার থেকে নিলে ডেলিভারি চার্জ আশি টাকা পড়বে। ওকে, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা দিচ্ছি। আপনারা যারা হচ্ছে নিতে চান অবশ্যই ইনবক্স করবেন নাম, অ্যাড্রেস এবং ড্রেসের ছবি দিয়ে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়না ওড়নাটা থাকবে হচ্ছে পাঁচ হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের একটা নামাজি ওড়না, আমি খুলে দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ হাতের একটা নামাজি ওড়না এবং ড্রেসগুলোর কোয়ালিটি হবে একদম পিওর সুতি। সালোয়ারটা দেখলেই বুঝতেছেন আপনারা কতটা নরম। ওকে, আপনারা যারা হচ্ছে বাসায় একদম আরামদায়ক কিছু শান্তিময় ড্রেস খুঁজতেছেন, আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে নিতে পারেন আমার কাছ থেকে। এবং একটা দেখা হচ্ছে আপনার টিয়া কালারের ভিতরে, একটা হচ্ছে রেড কালার আর এটা হচ্ছে আপনার টিয়া কালার। কালারটা এখন ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে। ওকে, এখানে একটু গাঢ় কালার আসতেছে সবুজ, কিন্তু আসলে এক্স্যাক্টলি কালার হচ্ছে এটা না, এটা একটু হালকা কালার হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার আড়াই গজের একটা সালোয়ার থাকবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা আপনার আড়াই গজের থাকবে। আর ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের একটা নামাজি ওড়না, অনেক সুন্দর, অনেক নরম আরাম। আপনার কিন্তু কাপড়গুলো দেখলেই বোঝা যাচ্ছে যে এটা কতটা নরম। এবং এটা হচ্ছে থ্রি পিসটা, এটা হচ্ছে থ্রি পিসের নিচের প্যানেল, নিচের অংশ। আর এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে থ্রি পিসের গলা। গলাটা থ্রি পিসটা হবে আপনার ফ্রি সাইজ। ওকে, এগুলোর প্রাইস পড়বে আপনার ছয়শো চল্লিশ টাকা করে। এগুলো কিন্তু মানে আমি অনেকগুলো নিয়ে আসছি, সবগুলোই সেল হয়ে গেছে, মানে অনলাইনে ওঠার আগে সবগুলো সেল হয়ে গেছে বাসাতে। আপনারা হচ্ছে নিয়ে নেবেন এই ড্রেসগুলো, যাদের ভালো লাগবে অবশ্যই, যাদের ভালো লাগবে না আপনারা অ্যাভয়েড করতে পারেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে ফুল হাতার একটা স্লিপ হবে। আপনাদের যাদের হচ্ছে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, ড্রেসের ড্রেসের স্ক্রিনশট দিয়ে, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে আমার ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। কুমিল্লার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ এবং চৌদ্দগ্রামের আশেপাশে যারা আছেন তারা কিন্তু ডেলিভারি চার্জ শুধুমাত্র আশি টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ওকে, আর এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে পরে দেখাবো, যেগুলো অফার ড্রেস আমি সেগুলো হচ্ছে আপনাদেরকে লাস্টে দেখাবো। এটা হচ্ছে sea green colour, sea green কালারের একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক গ্লাসি, অনেক ভালো লাগে এই ড্রেসগুলো, কিন্তু পরলে অনেক ভালো লাগে, সরাসরি কিন্তু আরও অনেক সুন্দর। ঠিক আছে, আচ্ছা এটা হচ্ছে অনেকে হচ্ছে আমার কাছ থেকে ভিডিও চান কিংবা লাইভ করতে বলেন, আসলে লাইভ তো আর বললে হয়েছে না, একটু সময়ের ব্যাপার, তাই হচ্ছে আমি আপনাদের জন্য ফ্রি সময় একটা ছোটোখাটো একটা ভিডিও করে নিচ্ছি। যাদের হচ্ছে অনেকের পিকে বুঝতে অসুবিধা হয়, তার জন্যই হচ্ছে আমি আসলে ভিডিও করা।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিনের ভিতরে, সি গ্রিন, এটা কিন্তু সবুজ না, সি গ্রিনের মধ্যে আসে, ঠিক আছে। আর হচ্ছে নিচের প্যানেলটা হচ্ছে গোলাপি, একটা পিঙ্কিশ পিঙ্কিশ একটা ভাব আসে। দেখেন কালারটা অনেক সুন্দর, সবুজের ভিতরে সি গ্রিন, সরি গোলাপের ভিতরে সি গ্রিন কালার, অনেক সুন্দর, ঠিক আছে। এটার বডি হবে ফ্রি সাইজ। আর এটা হচ্ছে গলার অংশটা, হাতাটা হচ্ছে জামার নিচে অংশ, নিচের অংশের সাথে অ্যাটাচ করা থাকবে। আপনারা যাদের হচ্ছে ড্রেসটা ভালো লাগবে ছবি স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস ঠিকানা দিয়ে হচ্ছে আমার ইনবক্সে নক করবেন। এটা হচ্ছে পাঁচ হাতের একটা নামাজি ওড়না, পাঁচ হাতের একটা নামাজি ওড়না, এক্স্যাক্টলি কালারটা বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হবে আড়াই গজের একটা সালোয়ার, দেখলেই বোঝা যাচ্ছে একদম green colour, sea green colour, এটা হচ্ছে আড়াই গজ। আর এই এই দুটো ড্রেস হচ্ছে আপনি অফারে পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অফারের ড্রেসগুলো কিন্তু মোটামুটি সবগুলো স্টক আউট, ঠিক আছে। অনলি এই দুটোই আছে, এই দুটোই আপনার হচ্ছে যারা পছন্দ, এগুলো কিন্তু আমার লাইভে আছে, আপনারা হচ্ছে লাইভটা ভালো করে দেখবেন, এবং কি আমার ছবিও দেওয়া আছে। যাদের ভালো লাগবে ড্রেসের ছবি, নাম, অ্যাড্রেস, ঠিকানা আর হচ্ছে নাম্বার দিয়ে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। একদম পিওর সুতি কিন্তু এগুলো। এটা এটা হচ্ছে গলার অংশ, আমি তারপর একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার অংশ, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে পাঁচ হাতের একটা নামাজি ওড়না। ড্রেসগুলো হচ্ছে যারা হাতে পাবেন তারাই বুঝতে পারবেন এক্স্যাক্টলি ড্রেসগুলো কেমন। আপনারা অনলাইন থেকে কিন্তু এখন নিচ্ছেন, বর্তমানে অনলাইনে চলতেছে এগুলো সাড়ে সাতশো, সাড়ে সাতশো থেকে আটশো টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার, সেম দুটোই ডিজাইন তবে কালার ভিন্ন। ওকে, এটা হচ্ছে বাসন্তী কালারের ভিতর দেখতে পাচ্ছেন গলাটা, এটা হচ্ছে গলা এবং এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাতে একটা নামাজি ওড়না। আর এটা হচ্ছে একটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজের, একদম পিওর সুতি। সো গাইস, আপনারা হচ্ছে যারা যাদের হচ্ছে ড্রেসগুলো ভালো লাগবে, পিওর সুতির কালেকশন খুঁজতেছেন, আপনারা কিন্তু চাইলে আমার কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।